শহীদ হতে চায় ভাইদের কাছে আমি নির্দলীয় ভাবে এই আহ্বান করে যাব, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন আপনাদের জন্য এই তাফসীর মাহফিলের আয়োজন করেছে। আমি চরমোনাই পীর সাহেবের দল করি সেজন্য তার সাফাই গাই, এই কথা ঠিক নয়। আমি মনে করি অন্যান্য দলের ছেলেরা, অন্যান্য দলের নেতারা যদি 80% ভালো কাজ করে, পীর সাহেব চরমোনাই 82% ভালো কাজ করে। আমি মনে করি অন্যান্য দলের লোকেরা, অন্যান্য দলের নেতারা যদি 90% হকের উপরে থাকে, পীর সাহেব চরমোনাই 91% হকের উপরে আছেন। আমি সে কারণে তার দল করি। আপনারা আবার মনে করবেন না যে তার দল করে বলে ছাত্র আন্দোলনে সাফাই গাইতেছে, দুই দিনই এভাবে সাফাই গাইলেন। আমি সাফাই গাওয়ার চেষ্টা করি না। জেনে রাখবেন, মুজাহিদরাও জেনে রাখবেন, আমি এই বিশ্বাস করি পীর সাহেব চরমোনাই যদি আগামীকাল যদি সে না হক হয়ে যায়, হকের উপর থেকে যদি সরে যায়, আমি আইনুদ্দিন আল আজাদ আজকে যত জোরে কথা বলছি তার পক্ষে, আগামীকাল অবশ্যই এর চেয়ে বেশি জোরে তার বিপক্ষে কথা বলবো। এবং প্রত্যেকটি মুজাহিদও সেই তারবিয়াত নিয়ে থাকে। আমাদের আমির সেই তারবিয়াত দেয় যে আমি যদি না হকের পথে থাকি তাহলে তোমরা আমাকে মেরে হলেও ফিরাবে। ঠিক কিনা জোরে বলেন। সুতরাং যুবকদের কাছে আমি আবদার রাখবো, ছাত্র আন্দোলনকে যাচাই করুন, পৃথিবীর অন্য ছাত্র সংগঠনকে, বাংলাদেশের অন্য ছাত্র সংগঠনকে আপনারা যাচাই করুন। যাচাই বাছাই করে যদি ছাত্র আন্দোলনের, এখানে অনেক কলেজের ছেলেরা আছে, জীবনে কোনোদিন মাদ্রাসার বারান্দায় পাওয়া যায় নাই, জীবনে কোনোদিন মাদ্রাসার বারান্দায় পাওয়া যায় নাই। প্রত্যেককে দেখলে মনে হবে কোন মসজিদের খতিব সাহেব আসতেছেন। এরা ছাত্র আন্দোলন করেছে। আমার বন্ধুরা, আমি শর্ষিনার থেকে বের হওয়ার পরে আমার অসংখ্য বন্ধুকে দেখেছি ইসলামী বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করে এখন তারা টাই বেঁধে ঘোরে, এরকম অসংখ্য বন্ধু দেখেছি। একজন দুইজন হাতে গোনা হয়তো টিকে আছে এই লেবাসের উপরে, এই মানসিকতার উপরে, কিন্তু আমি মনে করি ছাত্র আন্দোলনের অবদানে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই অবস্থায় রেখেছেন। যুবক ভাইদের কাছে করজোড়ে আবদার রাখবো, আসুন একটা না একটা সংগঠন আপনাকে করতে হবে। আল্লাহর দ্বীনের পথে লড়াই করার যে কোনো একটা কাফেলার সাথে আপনিও যোগ দিন। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন যদি পথ সহি হয়ে থাকে, আল্লাহ আপনাকে শহীদ বলে কবুল করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শহীদের মর্যাদায় কাল কিয়ামতের ময়দানে সেই মর্যাদাপূর্ণ অবস্থায় আপনাকে উঠাবেন। আমরা সকলে শহীদ হতে রাজি? কারা কারা রাজি? দু হাত তুলে আল্লাহকে দেখায়। একটু দাঁড়িয়ে যায় সকলে, অনেকক্ষণ বসে আছে, একটু দাঁড়িয়ে যায়। আল্লাহু আকবার, সকলে দাঁড়িয়ে যায়।
ইসলামী ছাত্র আন্দোলন। জাহিল যুগের করতে পতন হয়েছে আগমন, রাশিদার যুগ করতে কায়েম হয়েছে আগমন। জাহিলি যুগের করতে পতন হয়েছে আগমন, রাশিদার যুগ করতে কায়েম হয়েছে আগমন। ইসলামী ছাত্র আন্দোলন।